बांग्लादेश में आते हैं, जैसे कि हमारा जो अरकान स्टेट है वो बांग्लादेश से करीब पड़ता है, तो वहाँ से हम बांग्लादेश आते हैं, बांग्लादेश से गुजर के हम इंडिया में पार होते हैं।
ठीक है।
অনুপ্রবেশকারীদের জন্য কি আমাদের রেড কার্পেট বিছিয়ে দেওয়া উচিত? ভারতে থাকা রোহিঙ্গাদের নিয়ে এক মামলায় কড়া সুরে এমনই প্রশ্ন তুলল দেশের সর্বোচ্চ আদালত। স্পষ্ট ভাষায় Supreme Court এর তরফে জানিয়ে দেওয়া হলো, রোহিঙ্গাদের আইনি মর্যাদা নির্ধারণ না করে তাদের অধিকার নিয়ে কোনো আলোচনা করা যাবে না। একই সঙ্গে আদালত প্রশ্ন তুলেছে, ভারত সরকার কি কখনো রোহিঙ্গাদের শরণার্থী হিসেবে ঘোষণা করেছে? এই অনুপ্রবেশকারীদের কি লাল কার্পেট দিয়ে স্বাগত জানানো উচিত? যেখানে বহু ভারতীয় নিজের দেশে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে চলেছেন, সেখানে কি এই কাজ করা উচিত? মঙ্গলবার কেন্দ্রীয় সরকারকে এই তীক্ষ্ণ প্রশ্নবাণে বিদ্ধ করেছে Supreme Court. জেলবন্দি Rohingya উদ্বাস্তুরা উধাও হয়ে যাচ্ছে, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, এমনটাই অভিযোগ তুলে সম্প্রতি Supreme Court এ দায়ের হয়েছিল মামলা। আবেদনকারী পক্ষের দাবি ছিল, রোহিঙ্গাদের যদি ভারত থেকে বের করে দিতে হয় তবে তা আইন অনুযায়ী হওয়া উচিত। আবেদনে অভিযোগ জানানো হয়, গত মে মাসে দিল্লি পুলিশ কিছু রোহিঙ্গাকে আটক করেছিল, তারপর থেকে আর তাদের কোনো খোঁজ নেই। মঙ্গলবার সেই মামলায় শুনানি চলছিল প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। এই মামলার শুনানিতে দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, রোহিঙ্গারা কি শরণার্থী নাকি অনুপ্রবেশকারী, সবার প্রথমে এটা ঠিক করতে হবে, তাহলে পরপর বাকি প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। রোহিঙ্গারা যদি অনুপ্রবেশকারী হয় তাহলে কি তারা ভারতের গরিব দুস্থ নাগরিকদের মতো সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য? সমাজকর্মী রীতা মনচান্দা আদালতে অভিযোগ করেন, রাষ্ট্রের হেফাজতে থাকাকালীন হঠাৎ রোহিঙ্গারা উধাও হয়ে যাচ্ছে। এ নিয়ে তিনি শীর্ষ আদালতে হেবিয়াস কর্পাস মামলা দায়ের করেছেন। মামলাকারী পক্ষের আইনজীবী অভিযোগ করেন, চলতি বছরের মে মাসে দিল্লি পুলিশ বিশেষ কয়েকজন রোহিঙ্গাকে তুলে নিয়ে গিয়েছে, এরপর থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তখন প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, তাদের ভারতে থাকার আইনি অধিকার নেই, তারা অনুপ্রবেশকারী। উত্তর ভারতের সীমান্ত অত্যন্ত সংবেদনশীল। একজন অনুপ্রবেশকারী ভারতে এলে কি তাকে লাল কার্পেট দিয়ে স্বাগত জানিয়ে বলতে হবে যে আমরা আপনাকে সবসময় সুবিধা দিতে চাই? তাদের ফেরত পাঠানোর সমস্যাটা কোথায়? ভারতে গরিব দুস্থ মানুষের সংখ্যা অনেক, বরং তাদের দিকে নজর দেওয়া প্রয়োজন।
প্রধান বিচারপতি আরও বলেন, আপনি সীমান্ত দিয়ে অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করেছেন, একটা সুড়ঙ্গ খুঁড়ে বা বেড়া টপকে বেআইনিভাবে ভারতে ঢুকে পড়েছেন। এরপর আপনি বলছেন আমি ভারতে প্রবেশ করেছি, আপনাদের আইন আমার জন্য কার্যকর করা হোক, এবং বলছেন আমারও খাবার আশ্রয় পাওয়ার অধিকার আছে, আমার সন্তানদের লেখাপড়ার সুযোগ চাই। এর সঙ্গে প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আমরা কি এভাবে আইনের প্রসারণ করে যাব? কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, এই আবেদন কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি করেনি, মামলাকারীর এই ধরনের আবেদন করার কোনো অধিকার নেই। প্রসঙ্গত, ভোটের স্বার্থে Rohingya প্রীতির অভিযোগ বারবার উঠেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। সুপ্রিম রায়ে কড়া জবাব তৃণমূলও পেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, madhyom।
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।